যত সময় যাচ্ছে ততই যেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বল চিত্র সামনে চলে আসছে। দেখেন, ক্ষমতায় যেই থাকুক না কেন, সাধারণ মানুষ চান তাদের নিরাপত্তা, সাধারণ মানুষ চান তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা পাবেন, তারা শান্তিতে ঘুমাবেন। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে শুরু করে আজকে মার্চের নয় তারিখ, এই সময়টুকুতে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা দিনে দিনে খারাপ হচ্ছে এবং এটা এমন পর্যায়ে এসে পৌঁছেছে, প্রতিটা দিন আমাদের সারাক্ষণই যখনই আমরা ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করি দেখতে পাই যে কোনো না কোনো রেপ কেস, কোনো না কোনো ধর্ষণের ঘটনা ঘটেছে এবং অস্বাভাবিকভাবে যারা একেবারেই শিশু তাদের প্রতি জিঘাংসা রেপিস্টদের সেটি খুব বেশি পরিমাণে চোখে পড়ছে। অবস্থা যখন এমন, তখন আমরা বা সাধারণ মানুষ যারা রয়েছি তারা অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি, নিরাপত্তাহীনতার আশঙ্কা করছি এবং এই মুহূর্তে সরকারের কঠোর পদক্ষেপ আমরা চাই। অপরাধের পরিমাণ বাড়েনি বা সেগুলো বিগত ফ্যাসিস্ট সরকার এই কাজগুলো করছে, তাহলে আপনারা কেন দায়িত্বে বসে রয়েছেন? আপনারা কি আয়নায় নিজেদের চেহারাটা দেখেন? সেখানে কি আপনারা নিজেদেরকে দেখে সৎ মানুষ বলে মনে করেন? প্রধান উপদেষ্টা তিনি তার ইন্টারভিউগুলোতে আগে বলতেন অভিজ্ঞতার অভাব রয়েছে। অবশ্যই অভিজ্ঞতার অভাব রয়েছে, আপনি কখনো রাষ্ট্র পরিচালনা করেননি, কিন্তু আট মাস চলছে, এখনো যদি আপনি আপনার অনভিজ্ঞতাকে দায় দেন, সেই অনভিজ্ঞতার দায় একমাত্র আপনার হওয়া উচিত। সেটার জন্য সাধারণ জনগণ কেন ভুক্তভোগী হবে? এভাবে একটা রাষ্ট্র, এভাবে একটা দেশ চলতে পারে না। আমরা কিসের জন্য অপেক্ষা করব? যে আমাদের উপর আক্রমণ হওয়ার জন্য অপেক্ষা করব? আমাদের বাসায় মব এসে উচ্ছৃঙ্খলা তৈরি করবে, মব এসে লুটপাট করে নিয়ে চলে যাবে, আমাদের মা বোনেরা রাস্তাঘাটে হেনস্থার শিকার হবেন, মব এসে নিপীড়ককে থানা থেকে অনেকটা বাধ্য করে সেখান থেকে তারা নিয়ে চলে যাবে। আপনারা কেন ক্ষমতায় রয়েছেন তাহলে? আপনাদের কাজ কি? একটা সরকার থাকার পরেও যখন জনগণের মধ্যে এই আতঙ্ক বোধ তৈরি হয়, তাহলে সেই সরকার কেন রয়েছে? আমাদের, আপনাদের, আমাদের সবার ট্যাক্সের টাকাতেই তো আপনাদের বেতন হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি তো বলেছেন কয়েকদিন আগে ইন্টারভিউতে, আপনার উপদেষ্টা পরিষদে যারা রয়েছে তারা অনেকেই থাকতে চান না এই দায়িত্বে, কারণ যে বেতন তারা পায় তারা তাদের সংসারের বা বাচ্চাদের পড়াশোনা খরচ হয় না। তাহলে কেন রয়েছেন? দায় সারাভাবে শুধু ক্ষমতায় থাকার জন্য?
দুঃখজনক। আপনাদের কাছ থেকে আমরা আরো ভালো কিছু প্রত্যাশা করি। সেই প্রত্যাশা যদি নষ্ট হয়, নষ্ট হচ্ছে, যদি আরো বেশি বিনষ্ট হয়, তাহলে আমাদের কপালে আসলে আমাদের কপাল চাপড়ানো ছাড়া আর কোনো কিছু করার থাকবে না। অদ্ভুত এক সময় পার করছে প্রিয় বাংলাদেশ। দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট দেড় দশকে ধরে বাংলাদেশ শাসনকারী দল আওয়ামী লীগের পতনের পরে যে স্বপ্ন নিয়ে বাংলাদেশ নতুনভাবে চলার চেষ্টা করেছে, সে স্বপ্ন যেন অনেকটাই খেই হারিয়ে ফেলছে। যত সময় যাচ্ছে ততই যেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বল চিত্র সামনে চলে আসছে। দেখেন, ক্ষমতায় যেই থাকুক না কেন, সাধারণ মানুষ চান তাদের নিরাপত্তা, সাধারণ মানুষ চান তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহায়তা পাবেন, তারা শান্তিতে ঘুমাবেন। কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে শুরু করে আজকে মার্চের নয় তারিখ, এই সময়টুকুতে আমরা দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা দিনে দিনে খারাপ হচ্ছে এবং এটা এমন পর্যায়ে এসে পৌঁছেছে, প্রতিটা দিন আমাদের সারাক্ষণই যখনই আমরা ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করি, দেখতে পাই যে কোনো না কোনো রেপ কেস, কোনো না কোনো ধর্ষণের ঘটনা ঘটেছে এবং অস্বাভাবিকভাবে যারা একেবারেই শিশু তাদের প্রতি জিঘাংসা রেপিস্টদের সেটি খুব বেশি পরিমাণে চোখে পড়ছে। অবস্থা যখন এমন, তখন আমরা বা সাধারণ মানুষ যারা রয়েছি তারা অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি, নিরাপত্তাহীনতার আশঙ্কা করছি এবং এই মুহূর্তে সরকারের কঠোর পদক্ষেপ আমরা চাই, সরকার যেই থাকুক না কেন। কিন্তু অবাক করা বিষয়, আমরা সরকারের দিক থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব তিনি খুব কঠোর বার্তা উচ্চারণ করেন ঠিকই, কিন্তু সেটি যে খুব একটা বেশি কার্যকর বা ফলপ্রসূ হয়েছে বা হচ্ছে তেমন কোনো কিছু আমরা আসলে মাঠ পর্যায়ে চোখে পড়ছে না। যদি সেটা হতো তাহলে অপরাধের পরিমাণ এরকম ভয়াবহভাবে বাড়তে পারত না এবং এটি এই মুহূর্তে বাংলাদেশের অন্যতম প্রধান কনসার্ন। পবিত্র মাহে রমজান চলছে, এই রমজানে প্রতিদিনই আমরা যখন এত বেশি পরিমাণে রেপের খবর আমরা পাই, সেটি নিশ্চিতভাবেই আমাদের সবার জন্য খুব আশঙ্কাজনক ব্যাপার তৈরি করছে। কারণ এই বাংলাদেশে আমাদের বসবাস করতে হবে বা হচ্ছে। রাজনীতিবিদ যারা, তারা যে দলই করুন না কেন, তারা বেশিরভাগই তাদের নিজেদের সেকেন্ড হোম তৈরি করে রাখেন, সেফ এক্সিট তারা তৈরি করে রাখেন। যেমনটি আমরা দেখেছি বিগত সরকারের প্রায় সবাই দেশ ছেড়ে চলে গেছেন, নিরাপদে চলে গেছেন। আপনারা কি ধরেন Sheikh Hasina সরকারের সময়ে যারা রাষ্ট্রের হোমরা চোমরা ছিল, এমন একজন মানুষের নাম বলতে পারবেন যারা ক্ষমতা হারানোর পরে মবের শিকার হয়ে জীবন হারিয়েছেন বা মবের শিকার হয়েছেন?
হোমরা চোমরা এমন কেউ, এমন কাউকে আপনারা পাবেন না। হ্যাঁ, অবশ্যই ছানাপোনা থাকে কিছু, নেতাকর্মী থাকে কিছু, তাদের উপরে আক্রমণের ঘটনা ঘটেছে। হোমরা চোমরাদের উপরে হয়নি কেন? কারণ তারা বিপদ আঁচ করতে পেরে দেশ ছেড়ে তারা পালিয়েছেন সবাই। দিন শেষে যেটা হয়, সাধারণ মানুষের প্রাণ ওষ্ঠাগত। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি, তিনি তো এয়ারপোর্টে নেমে ঘোষণা দিয়েছিলেন দেশে তিনি শান্তি প্রতিষ্ঠা করবেন, এবং তার প্রতি সেই বিশ্বাস সাধারণ মানুষের ছিল, কারণ তিনি বাংলাদেশের একমাত্র নোবেল বিজয়ী এবং তিনি সবচেয়ে প্রেস্টিজিয়াস ক্যাটাগরি শান্তিতে তিনি নোবেল বিজয় করলেন। কিন্তু আমরা বাংলাদেশের শান্তি সে সুবাতাস পাচ্ছি না। যতই দিন যাচ্ছে ততই যেন বাংলাদেশ আরো বেশি পরিমাণে অশান্ত হচ্ছে এবং এই অশান্তির বাতাস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। এটা আর কতদিন চলবে? আর কবে নাগাদ সরকারের বোধোদয় হবে? হ্যাঁ, আমাদের প্রধান উপদেষ্টা যখন ইন্টারভিউগুলো দেন, তিনি যদিও বলেন যে অপরাধের পরিমাণ বাড়েনি, কিন্তু আমরা যদি বিগত বছরের মার্চের এই সময়টুকুতে যখন আওয়ামী লীগের শাসনামল চলছিল, এই সময়টুকুতে নিশ্চিতভাবেই আমরা দেশে এত বেশি এত বেশি পরিমাণ রেপের ঘটনা দেখিনি। অবশ্যই গত দেড় দশক ধরেও বাংলাদেশে শিশুদের উপরেও এরকম পাশবিক নির্যাতনের ঘটনা ঘটেছে বহুবার, কিন্তু সেটি এরকম প্রতিদিনই ঘটতে দেখিনি আমরা। কিছুদিন পর হয়েছে, কয়েক মাস পর হয়েছে, প্রতিদিন এরকম রিপিটেডলি শিশুদের প্রতি এরকম পাশবিক অত্যাচার নির্যাতনের ঘটনা আমাদের চোখে পড়েনি। এখন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যখন এটি স্বীকার করেন না, তখন সেটা নিশ্চিতভাবেই সাধারণ মানুষের সঙ্গে, সাধারণ জনগণের সঙ্গে একটি মশকরা বলা যায় এবং এটি কোনোভাবেই কাম্য নয়। ব্যর্থতার দায় আমরা নিতে দেখি না কখনো কোনো সরকার প্রধানকে, কিন্তু এটি পরিবর্তনের আওয়াজ তুলে যখন একটি বিপ্লব পরবর্তী সময় নতুন সরকার যখন ক্ষমতায় আসে, তারা যখন সবকিছু সংস্কারের কথা বলেন, তারা কি তাদের নিজেরা যে ক্ষমতায় বসে তারা পূর্ববর্তী যারা তাদের সেই ক্ষমতার চেয়ারে ছিলেন তাদের আচরণ আচরণের বিপরীতে যদি কোনো আচরণ করেন, তখন সেটা হয়তো বা আমরা বলতে পারবো যে হ্যাঁ, এই সরকার নিজে অন্তত সংস্কার করতে চাওয়ার পাশাপাশি সেই সংস্কারের চেতনা নিজেরা ধারণ করেন। কিন্তু সেই চেতনা ধারণ করার কোনো কিছু আমরা কিন্তু পাইনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপর থেকে। তারা বিগত Sheikh Hasina সরকারের যেসব ক্ষেত্রে সমালোচনাগুলো তারা করছেন, প্রায় প্রত্যেকটি উপাদান আমরা তাদের মধ্যেও দেখতে পাচ্ছি।
প্রত্যেকটি উপাদান প্রায় তাদের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি। সেটা কেন বলছি? যেমন Sheikh Hasina যখন সরকারে ছিলেন তখন তার দলের মন্ত্রীরা, এমপিরা বা Sheikh Hasina নিজেও তিনি বারংবার যে কোনো ঘটনা ঘটলেই বাংলাদেশে প্রত্যেকটি ঘটনার রেশ তিনি অনেকটাই টেনে নিয়ে যেতেন বিএনপি জামাতের দিকে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও অনেকটা একই রকম ভাবে যে ধরনের দুর্ঘটনা ঘটুক না কেন, আইন শৃঙ্খলার অবনতি, চাঁদাবাজি, ছিনতাই সবকিছু বা বর্তমানে যেই ধরনের অস্থিতিশীল পরিবেশ চলছে প্রায় সবকিছুতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারও বিগত সরকারকে দায়ী করছে। কিন্তু সরকারে তো আপনারা রয়েছেন, সরকারে তাহলে আপনাদের কাজ কি? বিগত সরকার যদি দেশের বাইরে থেকে পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে এরকম অস্থিতিশীল করতে পারে, আপনারা বাংলাদেশের সকল কিছু নিয়ন্ত্রণে নিয়ে, সেনাবাহিনী হোক, গোয়েন্দা বাহিনী হোক, পুলিশ হোক, র্যাব হোক, সবকিছু নিয়ে রাষ্ট্রের সকল শক্তি আপনাদের দখলে রেখে আপনারা কেন এগুলো নিয়ন্ত্রণ করতে পারছেন না? উল্টো আপনারা বলছেন যে অপরাধের পরিমাণ বাড়েনি বা সেগুলো বিগত ফ্যাসিস্ট সরকার এই কাজগুলো করছে। তাহলে আপনারা কেন দায়িত্বে বসে রয়েছেন? আপনারা কি আয়নায় নিজেদের চেহারাটা দেখেন? সেখানে কি আপনারা নিজেদেরকে দেখে সৎ মানুষ বলে মনে করেন? প্রধান উপদেষ্টা তিনি তার ইন্টারভিউগুলোতে আগে বলতেন অভিজ্ঞতার অভাব রয়েছে। অবশ্যই অভিজ্ঞতার অভাব রয়েছে, আপনি কখনো রাষ্ট্র পরিচালনা করেননি, কিন্তু আট মাস চলছে, এখনো যদি আপনি আপনার অনভিজ্ঞতাকে দায় দেন, সেই অনভিজ্ঞতার দায় একমাত্র আপনার হওয়া উচিত। সেটার জন্য সাধারণ জনগণ কেন ভুক্তভোগী হবে? যদি আপনারা জনগণের জানমালের নিরাপত্তা দিতে না পারেন, যদি এমন ঘটনা ঘটতেই থাকে, তার চেয়ে বরং ভালো হয় একটা সুন্দর জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করুন। জনগণ যাকে বেছে নেয়, যাদেরকে বেছে নেয়, তাদের হাতে ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নিন। এভাবে একটা রাষ্ট্র, এভাবে একটা দেশ চলতে পারে না। আমরা কিসের জন্য অপেক্ষা করব? যে আমাদের উপর আক্রমণ হওয়ার জন্য অপেক্ষা করব? আমাদের বাসায় মব এসে উচ্ছৃঙ্খলা তৈরি করবে, মব এসে লুটপাট করে নিয়ে চলে যাবে, আমাদের মা বোনেরা রাস্তাঘাটে হেনস্থার শিকার হবেন, মব এসে নিপীড়ককে থানা থেকে অনেকটা বাধ্য করে সেখান থেকে তারা নিয়ে চলে যাবে। আপনারা কেন ক্ষমতায় রয়েছেন তাহলে? আপনাদের কাজ কি? একটা সরকার থাকার পরেও যখন জনগণের মধ্যে এই আতঙ্ক বোধ তৈরি হয়, তাহলে সেই সরকার কেন রয়েছে? আমাদের, আপনাদের, আমাদের সবার ট্যাক্সের টাকাতেই তো আপনাদের বেতন হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি তো বলেছেন কয়েকদিন আগে ইন্টারভিউতে, আপনার উপদেষ্টা পরিষদে যারা রয়েছে তারা অনেকেই থাকতে চান না এই দায়িত্বে, কারণ যে বেতন তারা পায় তারা তাদের সংসারের বা বাচ্চাদের পড়াশোনা খরচ হয় না। তাহলে কেন রয়েছেন? দায় সারাভাবে শুধু ক্ষমতায় থাকার জন্য?
দুঃখজনক। আপনাদের কাছ থেকে আমরা আরো ভালো কিছু প্রত্যাশা করি। সেই প্রত্যাশা যদি নষ্ট হয়, নষ্ট হচ্ছে, যদি আরো বেশি বিনষ্ট হয়, তাহলে আমাদের কপালে আসলে আমাদের কপাল চাপড়ানো ছাড়া আর কোনো কিছু করার থাকবে না।